নমস্কার। Variety Box, Variety Box, Variety Box. Variety Box মানে আমাদের একটা সুন্দর পরিবার। আর এই পরিবারে অনেক সদস্য আছেন, আবার অনেক সদস্য যোগ দিচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো আজকে একটা নতুন সদস্য আমাদের সাথে যোগ দিচ্ছেন, যার নাম রিম্পা ঘোষ।
নমস্কার দাদাভাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিম্পা, তুমি এখন কি করছো?
আমি এখন টুকটাক কিছু কাজ করছি আর সাথে একটা অ্যাঙ্কারিংও করছি।
বাহ, কাজ করছো এবং সাথে অ্যাঙ্কারিং করছো। কোথায় অ্যাঙ্কারিং করছো বা কোথায় করেছো যদি একটু বলো।
হ্যাঁ, এই কিছুদিন আগে আমাদের জগদ্ধাত্রী পুজো গেল, আমরা সবাই জানি। তো জগদ্ধাত্রী পুজোতেও একটা মানে অ্যাঙ্কারিং করেছি।
বাহ, জগদ্ধাত্রী পূজাতে আর কি কোনো মণ্ডপে দাঁড়িয়ে তুমি অ্যাঙ্কারিং করেছো, আর কি দর্শনার্থীদের সাদর আহ্বান জানাচ্ছ যে আপনারা আসুন, ধীরে ধীরে এগিয়ে আসুন, প্রতিমা দর্শন করুন, সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ দাদাভাই, একদম।
ঠিক এইভাবে বলেছো?
একদম দাদাভাই, এইভাবেই বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিম্পা, তুমি পড়াশোনা কতটা করেছো?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তার মানে তোমার একটা বাংলা বেশ ভালোই জ্ঞান আছে।
<chuckles>
তো পাতি বাংলায় আমাদের ভ্যারাইটি বক্সের যে সকল সদস্য আছে তাদেরকে একটু সাদর আহ্বান জানানো হোক।
নিশ্চয় নিশ্চয়। তো ধন্যবাদ ভ্যারাইটি বক্সে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং আমার ভ্যারাইটি বক্সের সকল সদস্যদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সদস্যরূপে গ্রহণ করার জন্য, আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এবং আমার ভ্যারাইটি বক্সের পরিবারকে বলবো অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদের উৎসাহে আমাদের Variety Box আগামী দিনে অনেক এগিয়ে যাবে এই আশাই রাখছি।
বাহ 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 বাহ।
নতুন বছরে আসতে চলেছে 2026, আর আশা রাখছি আরও নতুন কিছু আমরা ভিডিও দেব।
হুম হুম, একদম একদম একদম। উপস্থাপনা অবশ্যই করব।
একদম।
হ্যাঁ হ্যাঁ
আর আশা রাখছি আরও ভালো আমাদের পরিবারের মানে ভ্যারাইটি বক্সের পরিবারের তরফ থেকে তাদের সাহায্যে, তাদের ভালোবাসায় আমাদের Variety Box খুব তাড়াতাড়ি একটা বড় জায়গায় যেতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় জায়গাতে যাবে, আরও অনেক সদস্য এখানে আসবে। হ্যাঁ, সকলকে সমবেত করেই আমাদের Variety Box ধীরে ধীরে এগিয়ে যাবে।
একদম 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 একদম।
হুম হুম
তো ভ্যারাইটি বক্সের সকল সদস্যদের জানাচ্ছি যে আরও একবার ধন্যবাদ, আমাদেরকে এইভাবে সাপোর্ট করবেন। আর ভ্যারাইটি বক্সের যে কোনো কিছু ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদেরকে জানাবেন আপনারা।
হুম। হ্যাঁ, এটা উৎসাহ দেওয়ার জন্য লাইক কমেন্ট অবশ্যই প্রয়োজন আছে।
একদম একদম দাদা ভাই, এটাই তো সময়।
একদম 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 একদম।
না হলে আপনারা যদি কমেন্টস, লাইক, শেয়ার না করেন, আমরা বুঝবো কী করে যে কোনটা ঠিক কোনটা ভুল, তাই না? তো আমি আরেকবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই ভ্যারাইটি বক্সের যে কোনো কিছু নতুন ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে হবে ভ্যারাইটি বক্সের পর্দায়। Variety Box সবার মনে সবার ফোনে।
আহা, দারুণ লাগলো। Variety Box সবার মনে সবার ফোনে। একটা জোরে হাততালি। ধন্যবাদ তোমাকে।
তো তোমাকেও ধন্যবাদ। আরেকটু কথা বলতে চাই, ভ্যারাইটি বক্সের YouTube চ্যানেল আমার প্রথম জীবন শুরু হচ্ছে এখন থেকে। তো সব কিছুরই তো শৈশব জীবন শুরু হয়, তাই তো দাদা ভাই?
একদম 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 একদম।
তো আমার আজকে যখন শৈশব জীবন শুরু হচ্ছে, হঠাৎ করে না আমার একটা কবিতা মনে পড়ছে শৈশব জীবন।
শৈশবের কবিতা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
তো আমি সবার সামনে এই প্রথম কবিতা দিয়েই উপস্থাপনা করতে চাই।
একদম একদম হোক।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
আহা, একদম শৈশবের কবিতা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। দারুণ লাগলো। তুমি বলতে চাইছো যে আজকে আমার প্রথম ভ্যারাইটি বক্সে আসা, তাই এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
একদমই ঠিক পৌঁছে যাব।
দারুণ বলেছ।